আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো রিয়াল হিরো, যারা আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কত সুন্দর সুন্দর সোনার ফসল। এবার কিন্তু ফলনটা খুব ভালো হয়েছে, কীরকম হয়েছে না হয়েছে আমি কিন্তু যারা এইটাকে করছে, যারা আমাদের রিয়াল হিরো, যারা এই কাজটা করছে যাতে আমরা খেতে পারি। একজন কৃষককে পেয়ে গেছি যা মাঠে এখন এই যে দেখতে পাচ্ছেন ধান অলরেডি কাটা বানা অলরেডি হয়ে গেছে, এখন একদম বাড়ি তোলার পালা, আর মেঘলা মেঘলা আকাশ এই মুহূর্তে। তো এবার কীরকম ফলন হচ্ছে ধানের? মানে বিঘা, এক বিঘাতে কত কিলো মতন হচ্ছে, কত কুইন্টাল মতন?
দশ কুইন্টাল।
দশ কুইন্টাল। মানে দশ কুইন্টাল মানে একশো কেজির কুইন্টাল, ওটাকে যদি মনে হিসাবে ধরা যায় তো বিশ মন হবে, এটা হলো পঞ্চাশ কেজির মন।
দশ কুইন্টাল।
তো এক বিঘাতে মিনিমাম কত টাকা খরচ করতে হয়?
এক বিঘাতে খরচ করতে হবে ধরে নাও মিনিমাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
তো তাহলে দশ কুইন্টালের দাম এখন কত টাকা কুইন্টাল চলছে?
এখন ধরে নাও মনে করো বাইশশো কুইন্টাল।
বাইশশো টাকা কুইন্টাল, বাইশশো টাকা কুইন্টাল, এই দু হাজারই ধরলাম, মানে খরচ বাদ দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ,
তাহলে দশ কুইন্টাল মানে হচ্ছে আপনার কুড়ি হাজার টাকা হচ্ছে, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার।
মানে আপনার এক বিঘা জমি যদি চাষ করা যায় তাহলে পনেরো হাজার টাকা মতন বেনিফিট দেখা যাচ্ছে নাকি?
হুম।
তো কত বিঘা মতন চাষ করেছিলেন এবার?
কত বিঘা?
হ্যাঁ,
ও আমার অল্প জমি, দু বিঘা।
দু বিঘা চাষ করেছিলেন, মানে আপনার প্রফিট এখানে তাহলে তিরিশ হাজার টাকা হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, তো ভুট্টা কত বিঘা ছিল মতন?
ওই ভুট্টা দশ কাঠা মতন।
দশ কাঠা মতন।
হ্যাঁ,
তো এ কত কত কুইন্টাল হলো ভুট্টা?
দশ কাঠাতে মনে করো হলো ষোলো কুইন্টাল।
ষোলো কুইন্টাল, বত্রিশ মন, বত্রিশ মন বা ষোলো কুইন্টাল।
হ্যাঁ, বত্রিশ মন।
তো কীরকম রেটে চলছে ভুট্টা?
বাইশ কুড়ি।
মানে তো কুড়ি ধরলাম,
হ্যাঁ, বা হ্যাঁ কুড়ি এখন চলছে, কুড়ি কুড়ি সত্তর।
হ্যাঁ কুড়ি সত্তর, মানে দু হাজার টাকা করে কুইন্টাল।
হ্যাঁ দু হ্যাঁ
তো দু হাজার টাকা করে কুইন্টাল হলে বত্রিশ যদি হয় তো বত্রিশ দুগুণা এটা ষোলো কুইন্টাল হয় তো বত্রিশ হাজার টাকা হচ্ছে।
হ্যাঁ,
তো আর দশ কাঠাতে কত খরচ ছিল? কত?
দশ কাঠাতে মিনিমাম পাঁচ হাজার ধরো।
পাঁচ হাজার টাকা।
হুম।
তাহলে আপনার যদি ওই হ্যাঁ পাঁচ হাজার টাকা যদি হয়ে যায় তাও আপনার ধরো পঁচিশ হাজার টাকা বাঁচছে।
হাল টাল চাল সব কিছু। হুম।
তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই যে আমাদের ধান, যে ধানটা আমরা করি তার থেকে ভুট্টা চাষ করে অনেক লাভবান, এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ইন্টারভিউ দেওয়ার জন্য।